জানাই স্যালুট।
पतली कमरिया मोरे तिरछी।
Hello so guys, এটা আমাদের স্কুলের লাস্ট ইয়ার, আর আগামীকাল আমাদের স্কুলে একটা অনুষ্ঠান হবে, নবীনবরণ হবে। তো আজকে রাতের বেলা আমাদেরকে এখানে থাকতে হবে, বাট আমি থাকবো না, সকালে আসতে হবে আমাদের। এখানে আমার ফ্রেন্ডরা থাকবে। ওখানে প্রোগ্রামের যে সিস্টেমগুলো এখানে ওরা মেনটেন করবে, এখানে ভদ্র শৃঙ্খলা বজায় রাখবে, তার জন্য তাদেরকে থাকতে হবে। আর সকালে আমাকে আসতে হবে, তারা আবার ফের সকালে বাড়িতে যাবে। সো কালকে দিনটা খুব ভালো হতে চলেছে এবং এক্ষুনি আমরা কিছুটা এনজয় করব। ব্লগটা কন্টিনিউ করবো, দেখতে থাকো।
A K Music. A K Music. A K Music.
D J
Aslam, Aslam, Aslam.
Good morning guys. So finally আজকে ফার্স্ট মর্নিং উঠে পড়েছি। আর যেহেতু আমি সবসময় ফার্স্ট মর্নিংয়ে উঠি না, আর আজকে একটা স্কুলে প্রোগ্রাম আছে, যেহেতু কালকে রাতে প্রচুর প্রচুর মজা করেছি। আর কালকে তো ট্রেলার ছিল বস, আজকে তো ফাইনাল জিনিস আজকেই হবে। তো দেখতে থাকো ভিডিওটা, কন্টিনিউ করো। এবং আমি এখন ব্রেকফাস্ট করব, পাঁচ মিনিট আগেই উঠলাম, উঠে ফ্রেশ হয়ে আমি ভিডিও মানে ইন্ট্রো দিচ্ছি। I mean আজকেকার ইন্ট্রো ইন্ট্রো তো হয়ে গেছে, আজকে যে এই দিনটার ইন্ট্রো দিচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা, মজা হতে চলেছে। এবং আমি ব্রেকফাস্ট করার পরে আবার তোমাদের সামনে ক্যামেরা নিয়ে উপস্থিত হচ্ছি। রেডি থাকো, রেডি থাকো। ফুল দমে চিল মারছে এখানে, এখন অনুষ্ঠান শুরু হয়নি, কিছুক্ষণ পরে অনুষ্ঠান শুরু হবে।
তোমরা শুধু ভিডিওটা পুরো দেখে থাকো তো লাইক সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটিতে
একটু হিন্দি হিন্দি হিন্দি।
आप लोग प्लीज हमारे साथ रहे, बने रहिए और पूरा वीडियो देखने के लिए ये वाला चैनल देखना पड़ेगा। और पूरा वीडियो आ रहा है जल्द ही जल्द, आज शूटिंग चलेगा और आज देख देखेंगे हमारा कौन विनर होगा इस नवीन बार।
तो बने रहे हमारे वीडियो पे, चले कुछ देर बाद फिर मिलते हैं।
नीर भरण में जाऊं, घूंघट काना सा काढू ना कसर घालूंगी। बावन गज का दामन पैर मटक चलूंगी, बावन गज का दामन पैर मटक चलूंगी। गांव में होवे गाज खुड़का, जुत्ती मड़कण आली पहरू। छिड़ेगी बहुआ मैं तकरार जब मैं हवा की तरिया लहरूं। सोने की गुट्ठी गले में हार डालूंगी, बावन गज का दामन पैर मटक चलूंगी, बावन गज का दामन पैर मटक चलूंगी। झुमके काना के ने लाने, मोटा पैरना से कोका, टिक्का लाल रंग का लाना देना तागड़ी ते मौका। मेरी चोटी न्यू बोले ढूंगे गैल हालूंगी, बावन गज का दामन पैर मटक चलूंगी, बावन गज का दामन पैर मटक चलूंगी।
আমি রাধার মতো কলঙ্ক যে যায়, আমি রাধার মতো কলঙ্ক যে যায়। মশালের আগুন মেখে সূর্য হয়ে যায়, মশালের আগুন মেখে সূর্য হয়ে যায়। কাফন হব তোর সাথে তাই কাফন খুঁজে যায়, রাধার মতো কলঙ্ক যে যায়, আমি রাধার মতো কলঙ্ক যে যায়।
কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর বেদি। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম।
অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বলছো কেন?
খেলিস নে, পড়ে যাবো। কোথাও খেলছিস?
নৈতিকতার স্খলন দেখেও মানবতার পতন
रूप रंग सजाऊं, मेहंदी हाथा में लगवाऊं, पायल कंगन भी मंगवाऊं, फिर नीर भरण में जाऊं, पायल कंगन भी मंगवाऊं, फिर नीर भरण में जाऊं, घूंघट काना सा काढू ना कसर घालूंगी, बावन गज का दामन पैर मटक चलूंगी, बावन गज का दामन पैर मटक चलूंगी।